গানের মানুষ, গান নিয়ে ব্যস্ততা কেমন যাচ্ছে?
হ্যাঁ, গান নিয়ে ব্যস্ততা এখন মোটামুটি একটু বেড়েছে, কারণ আগে তো কিছুদিন প্রোগ্রাম ছিলই না, এখন মোটামুটি করছি আর কি।
সেটা কি মৌলিক গানের কাজ নাকি স্টেজ শো?
হ্যাঁ, স্টেজ শো করছি, আর এখন আমি মৌলিক গানের জন্য নিজের কিছু কাজ শুরু করেছি আর কি।
নতুন বছরে কি কি কাজ করা হয়েছে?
হ্যাঁ, নতুন বছরে এখনও শুরু করিনি, আমি কিছুদিন পরেই শুরু করব। আমার প্ল্যানিং আছে, আমার একটা মৌলিক গান, ওটা আমি শুরু করতে যাব আর কি।
সো আপনার পড়েছে চোখ এই গানটা সম্পর্কে জানতে চাই।
গানটির কথা এবং সুর করেছিলেন ইমদাদ সুমন, আর মিউজিক টিউন করেছিল আহমেদ সজীব ভাইয়া।
বাহ, চমৎকার। গানটিতে কি আপনি ছিলেন ভিডিওতে?
হ্যাঁ, আমি ছিলাম।
আচ্ছা, সো নিজের গানে নিজের মডেল হওয়া এটা কি প্রথমবার ছিল নাকি এর আগেও করা হয়েছে?
হ্যাঁ, প্রথমবারই ছিল।
এক্সপিরিয়েন্স কেমন ছিল?
এক্সপিরিয়েন্স ছিল না, বাট করেছি আর কি, শখের বিষয়ে করা হয়েছে, নিজে ভালো লেগেছে।
মানে এটা করতে আসলে কেমন লেগেছে? নিজের গানে নিজের পারফরমেন্স করতে কেমন লেগেছে? ভালো লেগেছে। সো গানটার কিছু অংশ আপনার কণ্ঠে শুনে ফেলি।
আচ্ছা। পড়েছে চোখ তোর উঠোনে।